শ্রদ্ধেয় আবু সাইদ স্যার চেয়ারম্যান, আপনার ছবিও মুখে রেখেছিলাম আমি আইনাল। আজ কেন আমার শ্রদ্ধেয় স্যার আনোয়ারুল ইসলাম জুম্মাকে তুচ্ছ একটি ঘটনায় বহিষ্কার করলেন? এর জবাব দিতে হবে। এই ভোটারদের সম্মুখে আপনাকে জবাব দিতে হবে, জবাব চাই।
রাজশাহীর পুঠিয়া উপজেলায় বিএনপি নেতা আনোয়ারুল ইসলাম জুম্মাকে আজীবনের জন্য দল থেকে বহিষ্কার করার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন তার অনুসারীরা। শুক্রবার দুপুরে উপজেলার নন্দনপুর বাজারে ঘণ্টাব্যাপী এই কর্মসূচিতে অংশ নেন বিএনপির স্থানীয় নেতাকর্মী ও সাধারণ জনগণ। এর আগে গত বুধবার পুঠিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আনোয়ারুল ইসলাম জুম্মাকে বহিষ্কার করে জেলা বিএনপি। অভিযোগ ছিল, তিনি নন্দনপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনোয়ার হোসেন মিমকে বিদ্যালয়ে প্রবেশ করতে বাধা দেন। তবে এ অভিযোগ অস্বীকার করে জুম্মার অনুসারীরা দাবি করেন, বিদ্যালয়টি আওয়ামী লীগের ঘাঁটিতে পরিণত হয়েছিল, সেখানে চলত দলীয় কর্মকাণ্ড ও বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র। তারা আরও দাবি করেন, এসব অভিযোগের ভিত্তিতে একজন ত্যাগী নেতাকে আজীবন বহিষ্কার করা রাজনৈতিক প্রতিহিংসা। এই সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহারের দাবি জানান বক্তারা।
পুঠিয়া থানাতে যে ঘটনাতে মামলা দায়ের করা হয়েছে, সে মামলাতে আনোয়ারুল ইসলাম জুম্মা ভাই মামলার এজাহারে সম্পৃক্ততাই নেই, তার কোনো আসামি না।
আসামি না,
তাহলে এই এই ঘটনা থেকে তাকে কি করে প্রমাণিত হয় সে অপরাধের সাথে সম্পৃক্ততা আছে?
না, আমরা মূলত সন্ত্রাসী দল নয়। এই দলটা বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের দল। এখানে কেউ ব্যক্তি স্বাধীনতা, ব্যক্তিগত বিষয় নিয়ে এই দলকে নিয়ে যেতে পারে না। এই দেশটা কারো একার নয় এবং এই দেশের যারা বহিষ্কারের, এখন আমরা বহিষ্কার, আমরা বহিষ্কার হতে হলে আমাদের তারেক জিয়া আছে, ফখরুল আছে এবং ম্যাডাম খালেদা জিয়া, এটা তার বিএনপি দল। আমরা তৃণমূল পর্যায়ে অসংখ্য নেতাকর্মী রয়েছে, তাদের সাথে আলাপ আলোচনা না করেই একতরফাভাবে চাঁদ ভাই যেটা করেছেন, এটা আমরা তীব্র প্রতিবাদ জানাই।
এদিকে আনোয়ারুল ইসলাম জুম্মা নিজেও বলেছেন, তাকে অন্যায়ভাবে বহিষ্কার করা হয়েছে এবং তার বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালানো হচ্ছে।
আমি তো কোনো কারণই জানি না আমাকে কেন বহিষ্কার। আমাকে বলা হয়েছে যে আপনি জনৈক শিক্ষককে ঢুকতে দেননি, আর হিন্দুদের বাড়িঘর নাকি জ্বালাই দিছি। জনগণ যতক্ষণ আমার সাথে আছে, জনগণ বহিষ্কার না করা পর্যন্ত আমি জনগণের সাথে আছি।
বহিষ্কারের পরও জুম্মা বিএনপির কর্মসূচিতে অংশ নেওয়ায় দলে বিভাজন আরও স্পষ্ট হয়েছে। এ নিয়ে স্থানীয় রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা ক্রমেই বাড়ছে।
এই গোটা পুঠিয়াতে যে ঘটনাটা ঘটছে, যে আবু সাইদ চাঁদ ভাই তার পছন্দের দুইজন লোককে দিয়ে পুঠিয়া পুঠিয়া নিয়ন্ত্রণ করতে চায়।
আমরা চাচ্ছি যে এই বহিষ্কার প্রত্যাহার করছি এবং অতি শীঘ্রই প্রত্যাহার করে তাকে আবার দলে ফিরে নেওয়া হোক এবং সে যাতে সকল মানুষের জনকল্যাণে আবার কাজ করতে পারে সেই সুযোগ সুবিধা দেওয়া হোক।
Uttarbhumi desk, Rajshahi.
অবৈধ বহিষ্কার।